মা বাবা শুধু দুটো শব্দ তা নয়, এই দুটো শব্দ আমাদের কাছে পুরো পৃথিবী। কারণ কি জানো, পুরো দুনিয়া তোমার পাশে থাকলেও বাবা মা যদি না থাকে তুমি পুরো একা। কিন্তু বাবা মা যদি তোমার পাশে থাকে আর পুরো দুনিয়া যদি তোমার বিপরীতে যায়ও, তবুও তোমার মনে হবে পুরো দুনিয়া তোমার পাশে আছে। আসলে কি জানো বন্ধু, একমাত্র গোটা পৃথিবীতে এই দুটো মানুষই তোমাকে বিনা স্বার্থে ভালোবাসে। তুমি কাঁদলে যাদের চোখে জল আসে, তোমার মুখে হাসি ফোটানোর জন্য যারা নিজের জীবন বাজি রাখতেও একবারও ভাববে না, তোমার অসুস্থতায় যাদের চোখের ঘুম উড়ে যায়, তারাই বাবা মা। বন্ধু, আমরা ঈশ্বরকে খুঁজি, তাই না? কিন্তু আমরা জানিও না যে আমাদের পরম ঈশ্বর আমাদের বাড়িতেই আছে। তাদেরকে সন্তুষ্ট করতে শুধু সন্তানের স্নেহটুকুই প্রয়োজন। আর সেই ঈশ্বর আর কেউ নয়, আমাদের বাবা মা। সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য, তাদের সুখের জন্য মা বাবা গায়ের রক্ত জল করে পরিশ্রম করে, কত রোদে পুড়ে জলে ভিজে টাকা ইনকাম করে, শুধু সন্তান যাতে সুখে থাকে। নিজেরা দোকানের সবচেয়ে কম দামের জিনিসটাই পছন্দ করবে নিজেদের জন্য, তা করে যদি কিছু টাকা বাঁচানো যায় এইটা ভেবে। কিন্তু সন্তান যদি দোকানের সবচেয়ে দামি জিনিসটাও পছন্দ করে না, তাহলে যত কষ্টই হোক হাসি মুখে সন্তানের পছন্দের জিনিসটা তার হাতে এনে দেবার আপ্রাণ চেষ্টা করে। বন্ধু, বাবা মায়েরা এমনই হয় যে নিজে মাইলের পর মাইল হেঁটে চলে যাবে, কিন্তু সন্তানকে দুপা হাঁটতে যাতে না হয় তড়িঘড়ি তার ব্যবস্থা করে। তোমার খাওয়া না হওয়া পর্যন্ত যারা খেতে পারে না, তুমি বাড়ি ফিরতে দেরি করলে যারা বারবার ঘড়ির দিকে তাকায়, বাড়ির সদর দরজা খুলে চাতক পাখির মতো অপেক্ষা করে যে কখন তুমি বাড়িতে ঢুকবে, বা বাড়িতে থাকা অন্যদের প্রায় কয়েক মিনিট পর পর বলে তোমায় যেন ফোন করে জিজ্ঞাসা করে এত দেরি হচ্ছে কেন, তারাই বাবা মা। হ্যাঁ বন্ধু, বাবা মা যে আসলে কি তা আমরা কাছে থাকতে বুঝি না, কিন্তু ক্ষণিকের জন্য দূরে গেলেই বুঝি তারা দুজন ছাড়া সবাই আসলে পর। সে তোমার যত প্রিয় মানুষই হোক, নিঃস্বার্থ ভালোবাসা তো ওই মানুষ দুটো ছাড়া খুব কম মানুষই তোমাকে দিতে পারবে। কিন্তু বেশিরভাগ সন্তান এই সত্যিটা বুঝতে অনেক দেরি করে ফেলে।
যেই বাবা মা সন্তানকে এত নিঃস্বার্থভাবে ভালোবাসে, সেই সন্তানের কাছেই বৃদ্ধ বয়সে সে ভালোবাসা হারিয়ে ফেলে। সবথেকে দুঃখের বিষয় এটাই। যখন সন্তান ছোট থাকে, বাবা মা তাকে কত কষ্ট করে, কত যত্নে বুকে আগলে স্নেহ মায়া মমতা দিয়ে বড় করে তোলে। আর সেই সন্তান যখন বড় হয়ে ওঠে, পরিপূর্ণ হয়ে ওঠে, একা চলতে শিখে যায়, বাবা মাকে সে তখন আর চিনতে পারে না। বাবা মার বৃদ্ধ বয়সে সন্তান তাদেরকে সেই যত্নটুকু ফিরিয়ে দিতে পারে না যে যত্ন বাবা মা তার শিশুকালে দিয়েছিল। আচ্ছা, বৃদ্ধ বয়সে বাবা মা অপরিষ্কার থাকলে তুমি তাদেরকে পরিষ্কার করতে ঘেন্না পাও। কই, বাবা মা তো তোমাকে ছোটবেলাতে পরিষ্কার করতে একবারও ঘেন্না পায়নি। তুমিও তো নোংরা করেছো, তাই না? যে বাবা মা তোমাকে না খাইয়ে খেতেই পারতো না, আজ তাদের না খাইয়ে তুমি কি করে খেয়ে নিতে পারছো, ভেবে দেখেছো? তুমি ফিরতে দেরি করলে যারা দুশ্চিন্তায় পাগল হয়ে যেত, আজ তুমি দিনে একবারও তাদের খোঁজ নিচ্ছ যে তারা কি করছে, তাদের কিছু লাগবে কি না, তাদের ওষুধটা আছে কি না? ছোটবেলায় তোমার খুশির জন্য যারা নিজেদের কাজ ফেলে তোমাকে ঘুরতে নিয়ে যেত, তোমার বায়না মেটাতো, আজ একবারও তাদের জিজ্ঞাসা করে দেখেছ তারা কোথাও একটু ঘুরতে যেতে চায় কি না? তুমি অসুস্থ হলে যারা নাওয়া খাওয়া বন্ধ করে তোমাকে সুস্থ করার জন্য দিন রাত এক করে ফেলতো, সব কাজ ফেলে তোমার কাছেই বসে থাকতো, আর আজ তারা অসুস্থ হলে তুমি বিরক্ত হচ্ছ। তুমি খোঁজটুকুও নিচ্ছ না তাদের শরীরটা কতটা অসুস্থ। তোমাকে দেখতে চাইছে, তবুও তোমার যাওয়ারই সময় নেই, কারণ তুমি খুবই ব্যস্ত। কিন্তু একটা কথা কি জানো, সন্তান অসুস্থ হলে যেমন সবার আগে বাবা মাকে খোঁজে, বাবা মা অসুস্থ হলেও সন্তানকেই খোঁজে। আজ বাবা মা বৃদ্ধ হয়েছে, চোখে ভালো দেখতে পায় না, কানে ভালো শুনতে পায় না। তোমার গণ্যমান্য রিলেটিভ ফ্রেন্ডদের কাছে তাদের পরিচয় দিতে তোমার লজ্জা লাগে বলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসে সুখে জীবনযাপন করছো। কিন্তু একবারও ভেবে দেখেছো কি যে তোমার ছেলেবেলাতে যখন তুমি কথা বলতেই শেখোনি, হাঁটতেও শেখোনি, একেবারে বাবা মা নির্ভরশীল ছিলে, কই তখন তো বাবা মা তোমাকে কোনো অনাথ আশ্রমে দিয়ে আসেনি। বাবা মা যদি তোমার ছেলেবেলাতে তোমাকে বুকে আগলে রাখতে পারে, তাহলে তুমি কেন তাদের বৃদ্ধ বয়সে তাদের আগলে রাখতে পারছো না?
কেমন সন্তান তুমি? প্রশ্ন করো নিজেকে, নিজের বিবেককে, দেখবে উত্তর পেয়ে যাবে। একটা কথা সবসময় মনে রেখো, আজ যার সাথে তুমি যা করবে সৃষ্টিকর্তা তোমাকে একই জিনিস ফেরত দেবে, হোক সেটা ভালো বা খারাপ, অপেক্ষা শুধু সময়ের। তো বন্ধু, বাবা মাকে আরও ভালোবাসো, তাদের খেয়াল রাখো, তাদের ভরসা হয়ে ওঠো বর্তমানে অ্যান্ড অলসো ভবিষ্যতেরও। কারণ বাবা মা ছাড়া গোটা দুনিয়া অন্ধকার। স্বার্থের দুনিয়ায় বাবা মা ছাড়া সবাই স্বার্থপর। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে সেদিনের কথার পাশে থেকো। সেদিনের কথার তরফ থেকে পৃথিবীর সকল বাবা মাকে প্রণাম জানাই। ভালো থাকুক, সুস্থ থাকুক সকল বাবা মা। সকলে বাবা মাকে নিয়ে ভালো থেকো। Tata, love you all.